আসসালামু আলাইকুম। দেশ ও বিদেশ যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন, Shikdar Village Life YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাকে জানাই স্বাগত।
ঘূর্ণিঝড় রিমেলের কারণে যে পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছে তা বলার আর কোনো ভাষা নাই, কারণ যার গেছে সে বোঝে যে কি গেছে আর কি হয়েছে। কালকে রাত্রে হঠাৎ করে আর কি কি যে একটা আওয়াজ হইলো, তো পরবর্তীতে বাইর হয়ে দেখলাম যে আমার এই গাছটা ভেঙে গেছে, ওইখান থেকে যে টিনের যেই অংশটুকু আছে ওইটাও ছুটে গেছে। এই গাছটার ভিতরে একটা পাখির বাসা ছিল, দেখি পাখির বাসাটার কি অবস্থা। এই যে এই যে এখানে ছিল পাখির বাসা। তো গাছটা ছিল এইভাবে স্ট্রং, কিন্তু কালকে রাত্রে হঠাৎ করে আর কি পড়ে গেছে। যদি এত বৃষ্টি হয় তাহলে না পড়ে কোনো উপায় আছে? ওই দেখেন, ওই যে তার মা পাখি আয়া ডাকতেছে। আচ্ছা দেখি, এটার ভিতরে একটা পাখির বাসা ছিল, পাখির বাসাটা আবার মা আবার এখান থেকে সরায় রেখে দিছে। তো বৃষ্টির কারণে, ঝড় তুফানের কারণে যেহেতু পাখির বাসাটা পড়ে গেছে, মা আবার ওই পাখির বাসাটা এনে এখানে রেখে দিছে। এই যে এটা হলো আপনার গরুর খাদ্য, যেটা হলো চাউলের ভুসি। তো ওইখানে আইনা মা আবার যেহেতু প্রচুর ঠান্ডা না, বাতাসের কারণে মা আবার এখানে আইনা রেখে দিছে। এই দেখেন পাখির বাচ্চা তিনটা, খিদে লাগিয়েছে, খামন চাইতেছে। টিনার চালা এইভাবে ভাঙ্গা পড়ে গেছে, গাছ থেকে কাঁঠাল এইভাবে ছিঁড়া পড়ে গেছে। অন্যদিকে আমার কলা গাছ সব শেষ। দেখি কলা গাছের কি অবস্থা। দেখেন এই যে কলার ছড়া শেষ। ঘূর্ণিঝড় রিমেনের প্রভাবে যা ক্ষয়ক্ষতি হয়েছে আর বলার কোনো ভাষা নাই, সব শেষ। দেখেন কলা গাছ পইরা টইরা ইত্যাদি সব শেষ হয়ে গেছে। কিছু কিছু কলা গাছে কলা আছে, আবার কিছু কিছু কলা গাছ মাত্র কলা আইছে। দেখেন সব শেষ। আর যদি আপনাদের এটা হইলো আমার মাছের একটা প্রজেক্ট বা মাছের একটা পুষ্করণী। এই মাছের পুষ্করণীতে অনেক মাছ আছে। আর তার পাশে আপনারা যেটা ওই যে পাশে যেটা দেখতেছেন, কালকা এখান থেকে লাউ কাটছিলাম, আলহামদুলিল্লাহ ভালোই মোটামুটি লাউ হয়েছে। এটা পানি একবারে ভরপুর, আর যদি ক্ষেতের দিকে যদি আপনাদেরকে যদি একটু দেখাই, পুষ্কুনির ডান পাশে অথই থই থই পানি, মনে হয় যে ভরপুর বর্ষাকাল আয়া পড়ছে। এটা কিন্তু ছোট ছোট পাট, এই পাট বর্তমানে পানির নিচে তলায় গেছে। মানে কৃষক শেষ। লেবু গাছের কি অবস্থা হয়ে গেছে। এইলো কি আম, আমরে ঝড় তুফানে পিডায়া আম কালা করে লাইছে। আপাতত তুই এখানে থাক। দেখেন আমি আমার এই এই পাশে হইলো পুষ্কুনি, পুষ্কুনির পারে লাগাইছিলাম হলো আপনার আম গাছ রূপালি, আর মাঝে মাঝে আমি দিছিল লেবু গাছ। লেবু গাছ যদিও ছোট ভাই রাজনের লাগানো, আম গাছও ওই লাগাইছে, তো পরামর্শ সাজেস্ট দুজনেরই পরামর্শতে হয়েছে। দেখেন এটার কি অবস্থা হয়ে গেছে, সব এখন ঠিক করতে হইব। আম গাছ আল্লাহ কই গেছে গা। যদি আপনার একটানা তিন রাত দুই দিন যদি একটানা যদি বৃষ্টি হয় তাহলে কি আর কিছু থাকে? মানে ঘূর্ণিঝড় রিমেল যেই পরিমাণ ক্ষয়ক্ষতি করছে, মানে আর কোনো এটা হিসাব করে এটা মেজারমেন্ট করার কোনো ভাষা নাই। দেখেন লেবু গাছের অবস্থা, আম গাছ, লেবু গাছ, ফসলি জমি সব শেষ, মানে আর কিছু বাকি রইল না। এই যে এই গাছে আম আছে, পোলাপাইনে গাছ যেহেতু ছোট পোলাপাইন ছিঁড়া লয়ে যায়, এই কারণে জাল দিয়ে একটু আটকায় রাখছি। বাতাসে একবারে অবস্থা খারাপ হয়ে গেছে। এই একটা, এই যে একটা, ওই সামনে আরেকটা, প্রত্যেকটা গাছে আপনার আম আছে। ওই যে জালদা দিছি, তারপরে ইন্দুরে কি করছে, ইন্দুরে খায়া লাইতেছে। জাল দেওয়ার পরেও যদি ইন্দুরে খায়া লায়, ইন্দুরে পাখি দিয়ে খায়া লায়, কারণ মিষ্টি তো আম, আম অনেক মিষ্টি। এখন মনে করেন যে এটিরে রশি দিয়া বানতে হইব, বিভিন্ন খাড়া কুড়া গাইরা অনেক কাম জমে গেছে। প্রত্যেকটা গাছ সারিবদ্ধভাবে দুই পাশে, মাঝখানে চলাচলের রাস্তা, আর এই পাশে হইলো মাছের প্রজেক্ট, আর বরাবর হইলো বাড়ি। শেষ। মানে অনেক ক্ষতি হয়েছে, অনেক, যেই পরিমাণ ক্ষতি হয়েছে তার কোনো ক্যালকুলেশন করা যাইব না, হিসাবেই মিলব না যে কি পরিমাণ এই যে ঘূর্ণিঝড় রিমেলের কারণে যেই পরিমাণ ক্ষতি হয়েছে। ঘূর্ণিঝড় রিমেল যেই সব আপনার যে তার প্রভাব প্রভাব যখন বিস্তার করে, অর্থাৎ আস্তে আস্তে আমাদের উপকূলের দিকে আসে, তখন ঠিক এইখান থেকেই আপনাদেরকে ভিডিওটা স্টার্ট করছিলাম, এখান থেকে আপনাদেরকে ভিডিওটা শুরুতে দেখাইছিলাম। আজ দেখেন এটা পানি একবারে পরিপূর্ণ, এই দুদু পানি, দুদু পানি, মানে পানি আর পানি। এবার বোঝেন বর্তমানে কৃষকের কি অবস্থা হয়েছে, মানে কৃষক মার খাইতে খাইতে শেষ। আবহাওয়া অধিদপ্তরের ধারণা যে ঘূর্ণিঝড় রিমেলের প্রভাবে দশ থেকে বারো ফুট জলোচ্ছ্বাসের হওয়ার যে আশঙ্কা, তো সে আশঙ্কা কিন্তু তাদের যে আশঙ্কা, এই আশঙ্কা কিন্তু বিন্দু পরিমাণও বিদা যায় নাই। আপনাদেরকে যদি আমি একটু ডান দিকে দেখাই, দেখেন মাঝখানে রাস্তা আর দুই পাশে পানি। যদি আমি এইদিকে যদি আপনাদেরকে দেখাই, এইখানে কিন্তু হেক্টরের পর হেক্টর কৃষি জমিন দুদু পানি। আপনারা দেখলে কি মনে হবে? মনে হবে যে বিস্তৃত নদীর মাঝখানে একটা চর বাইসা আছে, এটা সেই চর, কিন্তু শেষ, মানে সব পানি নিচে তলায় গেছে। আর যদি এই পাশ থেকে ঘুরায় যদি আপনাদেরকে যদি এই পাশে দেখাই, দেখেন শুধু পানি আর পানি, পানি আর পানি। পইরা গেছে আমার কলার ছড়া আরেকটা পানির ভিতরে। পানির ভিতরে তো পড়ছে, এটা বড় বিষয় না, বিষয় তাহলে পাটটি নষ্ট হয়ে যাইতাছে, ডুবে রয়েছে এটা। এটা আমার আরেকটা পাট ক্ষেত, ওইটাও আরেক, এর আগে যেটা দেখাইছে এটাও আমার পাট ক্ষেত, তবে ওইটা হলো মিষ্টি পাট আর এটা হলো মেস্তা পাট। যদি এখন সংখ্যায় কম, আর বাকিটা ওই ওই মাথায় যেটা আছে এই পাটের পরে ওই সাইডে যেটা আছে ওইটা হলো আপনার মরিচ, যেটা আপনারা এর আগের একটা ভিডিওতে দেখছিলেন যে মরিচ খেতে আমি ঔষধ স্প্রে করছি। আজ সেই মরিচ পানির নিচে। যেই পরিমাণ ক্ষতি ঘূর্ণিঝড় রিমেলে করে গেল তার কোনো ভাষা নাই। দেখেন কেলার সরা তো কলা গাছ ভাঙা তো আমার পাটের ভিতর পড়ছে পড়ছেই, আমার পাটও ক্ষতি হইছে, ফসলও ক্ষতি হইছে। এখন আগে এটা টাইনা উড়াই, এই লস, এই লস, এই লস, এই এটা টাইনা নিতে পারি না, কলার সরা আটকে গেছে পাটের ভিতর। ওই মামু লাগবো কালার সরা কারো লাগলে খবর লন।
আজ এ পর্যন্ত, কথা হবে নতুন কোনো আরেকটি ভিডিওতে। আল্লাহ হাফেজ।